যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? তুমি যত সাধনা করবে না, তোমার দৃষ্টিভঙ্গি আলাদা হয়ে যাবে। নো কমপ্লেন, নো ব্লেম, সবাই যেন তোমারই। একটা কুৎসিত মানুষও তোমারই মানসিকভাবে, একটা সুন্দর মানুষও তোমারই। কেমন? জগৎ চেঞ্জ হয়ে যায়। কার? তোমার, আর কারণ আর সবাই একই থাকে, একই রকমই থাকে। মানুষ চেঞ্জ হতে চায় না, কখনো মানুষ চেঞ্জ হতে চায় না। তুমি দেখবে দশ পনেরো বৎসর কারো যদি এক্সপিরিয়েন্স থাকে, কারুর সাথে কোনো গন্ডগোলে কথাবার্তা নেই, দশ পনেরো বৎসর পরে কোনো সুবাদে তার সাথে কথাবার্তা হচ্ছে, তুমি দেখবে সেই মানুষটা একই ক্যাটাগরিতে আছে, সেই পরনিন্দা পরচর্চা, সেই সেই হতে পারে তোমাদের অনেকের অভিজ্ঞতা থাকতে পারে, স্বপ্ন বারবার ঘাড় নাড়াচ্ছে, মিলে গেছে পুরো। মানুষ চেঞ্জ হয় না, খুব কম মানুষ চেঞ্জ হয়, খুব কম। চুরাশি লক্ষ জনের মধ্যে চার লক্ষ মানব জনি, চার লক্ষ কম পড়ে যায় জানো। গুরু দয়া করে বলে চেঞ্জ হয়, নচেত মানুষ চেঞ্জ হয় না। মানুষ চেঞ্জ হতে চায়ও না, চেঞ্জ হয়ও না। তুমি দেখো না তোমার পরিচিত মধ্যে কটা মানুষ খুব উন্নত হয়ে গেল হঠাৎই, তুমি দেখেছো অনেক ইয়ার্কি ফাজলামে করতে হঠাৎ চুপ হয়ে গিয়ে অনেক কিছু, কটা মানুষ দেখবে। মানুষ চেঞ্জ হতে চায় না। কেন জানো? ভয় পায়। চেঞ্জ হতে মানুষ ভয় পায়, কারণ অজানা না, অচেনা, অচেনা অজানা অন্ধকারকে মানুষ ভয় পায়। মানুষ এ কারণেই মরতে চায় না, অচেনা অজানা, মানুষ মরতে চায় না। কোমরে ব্যথা, পায়ে ব্যথা, বুকে ব্যথা নিয়েও বেঁচে থাকতে চায়, কারণ মানুষের তো জানা নেই না, মরে গেলেই আমি কিছুদিন পরেই আবার একটা নতুন দেহ পাবো, ফুরফুরে সবকিছু, এটা মানুষ জানে না তো, যে কারণে মানুষ মরতে চায় না, মরতে ভয় পায়। মানে বিজ্ঞানীয় কথা হয়ে গেল না, হাইড্রোজেন অক্সিজেন এসব নিয়ে বেশি কথা হয়ে গেল, সরল কথা হলো না, তাই না? কারণ যোগী কথা বলতে বলতে এর মধ্যে ঢুকে যান তো, কি দিয়ে তৈরি, হ্যাঁ, কত লেভেলে কি আছে, কথা বলতে বলতে দেখবা যে এই জগতের কোনো কথাই নাই, চলে গেছে হাইড্রোজেন অক্সিজেন হ্যান ত্যান এসব, লিমিট ছেড়ে চলে যায় তো, কারণ দেখছেন তো উনি সবটা না। তো এখন তো আর আমার কারোর সাথে দেখা সাক্ষাৎ হয় না, গুরু ভাইদের সাথে, দাদাদের সাথে। বাবা থাকতে দেখা হতো, সবাই আসতো এক জায়গায়, এখন আর দেখা হয় না।
তুমি ফ্রিতে বললে দিও না, তোমার আবার এজেন্ট ভাববে তোর প্রফিট আমার ডাকতেছিস, যাবো না। সামান্য লাইক কমেন্ট করে না, সাবস্ক্রাইব করে না, বুঝো? চ্যানেল সাবস্ক্রাইব করে না, কি বোঝো? কত টাইপের মানুষ। সাবস্ক্রাইব করতে কি পয়সা লাগে? না, ওনার চ্যানেল সাবস্ক্রাইব করলে উনি বেশি বেশি লোক দেখবে, বেশি হবে, বেশি ওনার বেশি, কত কিছু না মানুষ ভাবে। কমেন্টও করে না, লাইকও করে না। শুনলাম ভাল লাগছে, যেটা লাইক করি, না করে না, কমেন্টও করে না। যোগীরাজ নিজে কখনো নাম জপ বা কোনো মন্ত্র জপ করিতেন না এবং ভক্তদেরও তাহা দিতেন না। তিনি কখনো ফোঁটা তিলক কাটিতেন না, সাধারণত সাধারণ বস্ত্রে থাকিতেন। তিনি এইসব স্থূল কর্মের বা কোন রকম বাহ্যাড়ম্বরের পক্ষপাতী ছিলেন না। তিনি নিজে আত্মসাধনা করিতেন এবং শিষ্যদেরও তাহাই প্রদান করিতেন। তিনি বলিতেন, ওই সব করিয়া তেমন ফল লাভ হয় না, কারণ ওইগুলির দ্বারা আত্মসাক্ষাৎকার হয় না। ভালো করে বোঝো কিন্তু। তাহলে কি ফুলবেল পাতা দিয়ে ঠাকুর পূজা করব না? হ্যাঁ, কেন করব না? অবশ্যই করব। কিন্তু তোমার উদ্দেশ্য কি? তোমার উদ্দেশ্য যদি আত্মসাক্ষাৎকার হয়, মানে তোমার সাথে তোমার দেখা, এটা কিন্তু ও দিয়ে হবে না। এখানে কিন্তু তাহলে এই যোগীরাজের ক্রিয়াযোগ ছাড়া সম্ভব হবে না। অন্য যে কোনো যোগ দিয়ে হতে পারে, যেহেতু আমি অন্য কোনো যোগ জানি না, তাই ক্রিয়াযোগ জানি, ক্রিয়াযোগই বলছি। আবার অন্য কেউ শুনে ভাববে কেন রাজযোগ দিয়ে হয় না? তা তো আমি জানি না, তোমাদেরটা তোমরা করো, তোমরা করো এবং তোমরা বলো, আমি তো জানি না কি করব। যাহা আত্মসাক্ষাৎকার করাইতে সক্ষম নহে, ভালো করে শোনো, যাহা আত্মসাক্ষাৎকার করাইতে সক্ষম নহে তাহা করিয়া বৃথা কালক্ষেপ করা কি প্রয়োজন? এবার মুশকিলটা হচ্ছে যে আত্মসাক্ষাৎকার করতে কি আমরা চাই? এখানে কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ আত্মসাক্ষাৎকার যখন আমরা করতে আসি বা করতে যাই, নিজের সাথে নিজে দেখা করতে যাই, তখন একটা লড়াই দিতে হয়। এই লড়াইয়ে অনেক সময় জানো অনেক নেগেটিভিটি চলে আসে।
কোনোদিন ক্রিয়া ভালো হয়, কোনোদিন খারাপ হয়, কোনোদিন আরো খারাপ হয়, কোনোদিন আরো খারাপ হয়, কোনোদিন এত জ্বালা পোড়া পাই সংসার দিয়ে, দেহ নিয়ে থাকতে ইচ্ছা করে না, কি বলো, দেহ ছেড়ে দিতে ইচ্ছা করে। এত শতর মধ্যে আত্মসাক্ষাৎকার যদি তুমি করতে চাইছো, তাহলে এই এই নিয়মগুলো, এই খেলাগুলো তো তোমার সাথে হবে। তো খেলার নিয়ম না জেনে তুমি খেলতে নামছো কেন? যোগীরাজ নিজে বললেন যে এই সাধন প্রথম প্রথম ধোঁয়ার মতো, মানে প্রথম প্রথম এটা খারাপ হতেই পারে, মানে উত্তম নাও হতে পারে। পুনঃ পুনঃ তুমি যদি করতে থাকো, এটা ধীরে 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 ঠিক হয়ে আসবে। বাবা কি বলছেন? বানতে বানতে বন যায়। তাহলে এইগুলো তখন কোথায় থাকে মনে? যখন এই এইরকম মনে চিন্তা ভাবনা আসতে থাকে, তখন এইগুলো হারায় যায় কেন? যে কারণে রোজ না এক পাতা করে পুরাণ পুরুষ পড়বা, অনেক স্ট্রেংথ পাবা। কে বলতে পারে তোমার মনে যা চলছে সেই সময় ওই পৃষ্ঠাটাই আসলো, তুমি পড়ে শান্তি পেলা। যোগীরা যে কথা বললেন, গীতায় তো প্রথম অধ্যায় বিষাদ যোগ, ক্রিয়া না করা দিয়ে শুরু। ধনুর্বাণ ছাড়লাম, তুমি কি বলতেছো রোজ আমার প্রাণায়াম করতে ভালো লাগতেছে না, কোথাও না কোথাও অসুবিধা হচ্ছে, আমার ইচ্ছাই করতেছে না, এক এক সময় এরকম মনে হয়। তো এইটা কি বিষাদ যোগ? তো ধনুর্বাণ ছাড়া মানে কি? অর্জুন ধনুর্বাণ ত্যাগ করলেন মানে কি তুমি আর ক্রিয়া করছো না, ইচ্ছা করছে না তোমার। সেম তো, ওটা বহিরঙ্গ, এটা অন্তরঙ্গ। ওটা একটা গল্প, এটা এটা সত্যি তোমার সাথে হচ্ছে, ওটা গল্প দিয়ে বোঝানো হয়েছে। অর্জুন বিষাদ যোগ, এখানে অর্জুন বিষাদ যোগ ভগবান নিজে বললেন, এবং অর্জুনকে তুলতে তাকে দু তিন অধ্যায় লেগেছে, অনেকগুলো শ্লোক লেগেছে। আর তোমায় তুলতে আমায় লাগবে। আর তুমি যদি ছেড়ে দাও, তুমি ভুললেই যাবা সব, আর জীবনে প্রাণায়ামে দাঁড়দাঁড়ি করবা না যদি তুমি ক্লাসে না আসো, বেশি দিন টিকতেই পারবা না। কারণ আমাদের সংসার এমন একটা না, তোমাকে কোথায় কোথা দিয়ে কোথা দিয়ে তোমাকে আবার নিক্ষেপ করবে সেই কাজরার মধ্যে। যত তুমি ক্লাস ভুলতে থাকবা, গ্যাপ দিতে থাকবে। আর আরেকটা কথা বলবো, জব এটা এটা কিন্তু খুব আমি বারবার বলি, তোমরা খেয়াল করো কিনা জানি না, যারা ভিডিও খোলা রাখবা তাদের এই প্রবণতাটা কম আসবে।
আর যারা ভিডিও বন্ধ করে ক্লাস করবা, আমি আমার প্রাণায়াম ক্লাসের কথা বলতেছি, তাদের এই প্রবণতাটা বেশি আসবে। কেন? তুমি দেখো যে আমারে বলছো আজকে কানে কানে ফোন করে, তুমি দেখো তোমার অনেক সময় ভিডিও বন্ধ থাকে। বারবার বলি ভিডিও অফ কইরো না, ভিডিও খোলা রাখো, আই কন্ট্যাক্টে আসো। কারণ সব যদি হাতা খুন্তির ঝুড়ি কোদাল দিয়ে বুঝিয়ে দিতে হয় সব সময়, তুমি এনার্জি পাবা কোথা থেকে? তুমি তো আই কন্ট্যাক্টে আসছো না। আমার ক্লাসের অনেক স্টুডেন্ট বলেছে এই কথা, তবু আমরা কোথায় শুনি? যে আই কন্ট্যাক্টে আসবা না তার ওরকমই। বোঝা গেল? এরপরে ফোন করে পুরোপুরি বকবো কিন্তু, আই কন্ট্যাক্টে আসো, তাহলে এরকম হবে না। অনেক স্টুডেন্ট বলেছে তোমাদেরকে, তাতেও তোমরা বোঝো না। আমি আমি কি নিজের নিজের ঢাক নিজে পেটানো যায় বলো তো? একটা লজ্জা লাগে না? তোমরা নয় আমার আপন, যারা একদিনে ক্লাস করে তারা তো আমার ক্যারেক্টার জানে না, তারা ভাববে দেখো কি বলছে, নিজের ঢাক নিজে পেটাচ্ছে। তো আজকে তোমার কথা শুনলাম বলে মনে পড়লো বলে বললাম, এরকম তো বলি নাই কখনো, ওই ক্লাসেই বলি। আই কন্ট্যাক্টে থাকো, ভালো হবে। চুপ করে আছে। অল টাইম I কন্ট্যাক্টে থাকবা। ভিডিও বন্ধ করছো মানে তোমার কিন্তু তুমি নেগেটিভের দিকে যাচ্ছ, জানবা, বুঝলা? হ্যাঁ কি না? মাথা নাড়াও। হ্যাঁ হ্যাঁ। সুতরাং মেয়ের বাড়ি যাবা, আসন নিয়ে যাবা, বন্ধ যদি দিছো। যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.